Have 10 guests then come over here and join us. একজনকে পেয়ে গেছি সম্ভবত। ওকে, একজনকে পেয়ে গেছি, চলে আসেন, এখানে চলে আসেন। একটা ভাইয়াকে পেয়েছি। ভাই আসেন, আপনি আমার and মেয়েদের খুঁজে পাচ্ছিলাম না। এনিওয়ে, একজন ভাইয়াকে পেয়েছি। আর কেউ আসতে চান নাকি আমি গেমটা শুরু করবো? হ্যাঁ, আরেকজন আছে। ওকে, আরেকটা সেট সাজিয়ে ফেলি আমরা। পাঁচজন কন্টেস্ট্যান্টকে পেয়ে গেছি আমরা।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ও আচ্ছা, এখন আবার একটু শীতে কম।
লোক সমাগম হয়ে গেছে। গেমটা যখনই শুরু করব তখনই সবাই চলে এসেছি। আমরা আছি ফাহিম এবং আমার সাথে আছে পাঁচজন কন্টেস্টেন্ট। পাঁচজন কন্টেস্টেন্ট, তারা একে অপরের সাথে লড়াই করবে। কিসের লড়াই? খাওয়ার লড়াই। কে সব থেকে বড় বিস্কিট কুকিজ পছন্দকারী খাদক আমরা আজকে দেখে নিব। একটু মজা করছি, but this is not that easy. এটা এতটা সহজ না। বিস্কিট আপনার শেষ করতে হবে সবার আগে। এবং আমাদের কাছে আছে, আবার একটু বলছি, we have Bakemans Choco Boost premium মচমচে টেস্টি মজাদার চকলেটি স্বাদের এই কুকিজটা তারা খাবেন এবং খেয়ে যিনি সবার আগে শেষ করবেন তিনি চ্যাম্পিয়ন। তার জন্য থাকছে আমাদের বেকম্যানস বিস্কিট ফেস্টিভ্যাল বক্স। এবং একটু বক্সটা একটু দেখিয়ে দিই সবাইকে, কি গিফট আমরা তাদের হাতে তুলে দিব। We have a lot of cookies inside this box. এই বক্সের ভেতরে আমাদের we have a lot of cookies and এই গিফটটি আমরা উইনারের হাতে তুলে দিব।
সো এই গিফটটি কি আপনারা পাবেন? হ্যাঁ, কে পাবেন এই গিফটটা? কে? সবাই? আচ্ছা।